চীনের সাবেক কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রী তান রেনজিয়ানকে ঘুষ গ্রহণের দায়ে মৃত্যুদণ্ড দিয়েছেন দেশটির একটি আদালত। তবে এই মৃত্যুদণ্ড দুই বছরের জন্য স্থগিত রাখা হয়েছে। রোববার আটাশ সেপ্টেম্বর চীনের উত্তর পূর্বাঞ্চলীয় জিলিন প্রদেশের একটি আদালত এ রায় ঘোষণা করে বলে জানিয়েছেন রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া। সিনহুয়ার প্রতিবেদনে বলা হয়, দুই হাজার সাত থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালনের সময় তাং রেনজিয়ান মোট দুইশো আটষট্টি মিলিয়ন ইউয়ান বা সাতত্রিশ দশমিক ছয় মিলিয়ন মার্কিন ডলার ঘুষ গ্রহণ করেছেন। ঘুষের বিনিময়ে তিনি ব্যবসায়িক সুবিধা, পদোন্নতি ও অন্যান্য অনৈতিক সুবিধা প্রদান করতেন। চাংচুন ইন্টারমিডিয়েট পিপলস কোর্ট জানায়, তাং তার অপরাধ স্বীকার করেছেন এবং আদালতের সঙ্গে সহযোগিতা করেছেন, যার কারণে মৃত্যুদণ্ড দুই বছরের জন্য স্থগিত রাখা হয়েছে। চীনের প্রচলিত আইনে এই সময়ের মধ্যে যদি কোনো অসদাচরণ না ঘটে তবে দণ্ড কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ডে রূপান্তরিত হতে পারে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে চীনের কমিউনিস্ট পার্টি তাকে তার পদ থেকে অপসারণ করে এবং পার্টি থেকেও বহিষ্কার করে। দুর্নীতি দমন কমিশনের অধীনে তাকে তদন্তে রাখা হয়েছিল। মাত্র ছয় মাসেই তদন্ত ও বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ায় এটি বিশেষভাবে নজর কেড়েছে। তাং রেনজিয়ানের বিরুদ্ধে এই দ্রুত বিচার প্রক্রিয়া প্রতিরক্ষা মন্ত্রী লি শাংফু ও তার পূর্বসূরি ওয়ে ফ্যাংহে এর বিরুদ্ধে পরিচালিত দুর্নীতি তদন্তের সঙ্গে মিল রয়েছে। বিশ্লেষকরা বলছেন, চীনের শাসক গোষ্ঠী এখন প্রশাসনের শীর্ষ পর্যায়ে ঘুষ ও অনৈতিকতার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে চলছে। প্রেসিডেন্ট শি জিনপিং দুই হাজার বিশ সাল থেকে প্রশাসনের শুদ্ধি অভিযানে জোর দিয়েছেন। তিনি পুলিশের পাশাপাশি প্রসিকিউটর ও বিচারকদের সম্পূর্ণ অনুগত, বিশুদ্ধ ও নির্ভরযোগ্য হিসেবে গড়ে তোলার উপর গুরুত্ব দিচ্ছেন। চলতি বছরের জানুয়ারিতেও তিনি দুর্নীতিকে কমিউনিস্ট পার্টির জন্য সবচেয়ে বড় হুমকি বলে আখ্যায়িত করেন। তান রেনজিয়ান দুই হাজার সতেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত গানসু প্রদেশের গভর্নর ছিলেন। এরপর তিনি কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এই রায় চীনে চলমান দুর্নীতি বিরোধী অভিযানের আরও একটি শক্তিশালী বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে।